টাঙ্গাইলের কালিহাতী উপজেলার চিনামুড়া দুলালবাজার মাঠে গতকাল রবিবার ৮ই জুন এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল প্রীতি ফুটবল ম্যাচ ও জমকালো লটারি ড্র। চিনামুড়া একতা সংঘ আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক দর্শক ও স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ফুটবল খেলায় মুখোমুখি হয় চিনামুড়া বিবাহিত ফুটবল একাদশ বনাম চিনামুড়া অবিবাহিত ফুটবল একাদশ। উত্তেজনাপূর্ণ ম্যাচটি ১-১ গোলে ড্র হয়। পরে উভয় দলের খেলোয়াড়দের মাঝে যৌথভাবে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী আব্দুল বাতেন সরকার সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা যুবদলের সদস্য সচিব হাসমত আলী রেজা। প্রধান আলোচক ছিলেন কনফিডেন্স শিক্ষা পরিবারের পরিচালক মাহবুবুল আলম এবং উদ্বোধক হিসেবে ছিলেন বিশিষ্ট শিল্পপতি সোহেল খান। প্রীতি ফুটবল ম্যাচ শেষে অনুষ্ঠিত হয় জমকালো লটারি ড্র। প্রথম পুরস্কার ছিল একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি এলইডি টিভি। এছাড়াও মোট ৩৫টি আকর্ষণীয় পুরস্কার বিজয়ীদের মধ্যে বিতরণ করা হয়। এ বিষয়ে এলাকাবাসী ও খেলা দেখতে আসা দর্শকরা জানান, এমন আয়োজন সত্যিই ভালো লাগে এবং খেলাও অনেক উপভোগ্য ছিল। তারা আশা প্রকাশ করেন প্রতি বছরই যেন এমন খেলার আয়োজন করা হয়।
এই খেলা আরো পরিবর্তন মানে পরবর্তী আর আয়োজন হোক, ঠিক আছে, এইটা আমরা চাই দর্শকের কাছে।
আমি দুলাল বাজারে দুলাল বলতাছি যে খেলা সুষ্ঠুভাবে হইতাছে, ভালো লাগতাছে, আমার নামের উপরে সবকিছু চলতাছে।
এটা আমরা ভাবি যে সকলে ঈদের সময় বাড়তে ছুটিতে আসে, এতদিন দেখা হয় না, ঈদের সবার সাথে একসাথে দেখা হয়, সেই জন্য ঈদের দ্বিতীয় দিন আমরা সময় দিচ্ছি যে ঈদের দ্বিতীয় দিন একটা খেলার আয়োজন করলে ভালো হয়, সেই জন্য আমরা এই আয়োজন করছি। এর আগেও অনেক হয়েছে খেলা, এগুলো আগে হয়েছে, কিন্তু আমাদের ক্লাবটা আগে ছিল না, এখন নতুন করে ক্লাবটা হয়েছে। এই ক্লাবের পক্ষ থেকে ইনশাল্লাহ এখন থেকে প্রতি বছরই এই খেলা হবে ইনশাল্লাহ। অনেক ভালো, অনেক এলাকার লোকের সহযোগিতায় আমরা এগুলো করতে পারি। অনেক ভালো, অনেক দূর দূর থেকে মানুষ আসছে, অনেক মানুষ আইছে, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক সুবিধা, অনেক ভালো। আমরা এলাকার মানুষের অনেক সহযোগিতা পেয়েছি এবং আমাদের যে ক্লাব এবং আমাদের যে উপদেষ্টা মোহাম্মদ হাসমত আলী রাজা, সে আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং আরও করবেন এই আশাও জানিয়েছেন আমাদের। ইনশাল্লাহ তার জন্য দোয়া করি। ইনশাল্লাহ আমার বাস থেকে সবসময় আমরা এলাকাবাসী সহযোগিতা পেয়ে প্রতি বছর ইনশাল্লাহ এভাবে এলাকার মানুষকে আনন্দ উৎসাহ দিতে চাই ইনশাল্লাহ। হালাত তোমাদের হার জিত আছে, অবশ্যই আছে, একজন জিতবে একজন হারবে, এটাই তো নিয়ম। হার জিত এটা ব্যাপার বড় কথা নয়, আনন্দটা বড় কথা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হাসমত আলী রেজা Mission90কে বলেন, চিনামুড়া একটি ঐতিহ্যবাহী গ্রাম। একটা সময় এখানে ভলিবল থেকে শুরু করে নানা রকম খেলাধুলা হতো, কিন্তু বর্তমানে এলাকায় ভালো কোনো মাঠ না থাকায় এলাকার ছেলেরা দূরে সরে যাচ্ছে।
তাদেরকে খেলায় ফিরিয়ে আনার জন্যই আজকের এই আয়োজন। সেই সাথে তিনি যথাযথ কর্তৃপক্ষ ও এলাকার বিত্তবানদের সমন্বয়ে একটি ভালো মাঠ নির্মাণের আহ্বান জানান।
যে চিনামুড়া একটি ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামে একটি আপনার খেলার মাঠ নেই। আমরা আসলে আমাদের গ্রামের ছেলেরা আসলে খেলাধুলাও করতে পারতেছে না মাঠের কারণে। যদি মাঠ থাকতো, দেখা যায় যে এই গ্রামে এক সময় ঐতিহ্য ছিল, এই গ্রাম থেকে ভলিবল, ফুটবল, ক্রিকেট সব খেলাতেই মানে ফার্স্ট পজিশনে ছিল। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে, যারা এখন দানবীর আছে, যারা অর্থবিত্ত, যারা বড় বড় ব্যবসায়ী, তাদের কাছে অনুরোধ করছি যাতে গ্রামে একটি সুন্দর খেলার মাঠ আমরা গঠন করে দিতে পারি।
অনুষ্ঠানের উদ্বোধক সোহেল খান Mission90কে বলেন, ঈদের বিনোদনের সাথে ফুটবল খেলাটা একটি বাড়তি আনন্দ। এমনকি এই খেলার মাধ্যমে সবাই আনন্দ করতে পারছি এবং উঠতি বয়সী ছেলেদের খেলার প্রতি উৎসাহ দেয়া হচ্ছে এবং এই খেলার মাধ্যমে এরা সুস্থ বিনোদন পাবে ও মাদক থেকে দূরে থাকবে। আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম সুষ্ঠু এবং সুন্দরভাবে বেড়ে উঠুক।
ঈদের বিনোদনের সাথে এই ফুটবল খেলাটা একটা বাড়তি আনন্দ এবং এই খেলার উপলক্ষে আমরা সবাই একত্রিত সময় কাটাতে পারছি এবং পোলাপানকে খেলার প্রতি আর উৎসাহ দিচ্ছি যেন বিনোদনটা ধরে রাখে। আর বিনোদন ধরে রাখলে সবার মন মানসিকতা এবং মাদক থেকে বিরত থাকবে। আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম এরা সুষ্ঠু এবং সুন্দরভাবে বেড়ে উঠুক।
কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission90।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।